বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে এই পৃথিবীতে আলো এলো এবং দিকগুলো সুরক্ষিত হল? চলুন BrahmaPurana-এর এক মহাজাগতিক গল্প শুনি। একসময় দেবী অদিতি জগৎ কল্যাণের জন্য এক মহাপরাক্রমশালী পুত্রের আকাঙ্ক্ষা করলেন। তার ঘোর তপস্যায় প্রীত হয়ে সূর্যদেব তার গর্ভে এলেন এবং জন্ম হল এক প্রচণ্ড জ্যোতির্ময় ডিম্বের। সেই ডিমের তীব্র তেজ দেখে দেবতারাও ভয় পেয়েছিলেন। কিন্তু মা অদিতি সেই ডিমটিকে দুটি ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ থেকে আলোর বন্যা নিয়ে উদয় হলেন স্বয়ং সূর্যদেব, যিনি জগৎকে আলো দিলেন। আর দ্বিতীয় ভাগটি পরিণত হল এই বিশ্বের আটটি দিকের আট জন রক্ষক দেবতা বা অষ্টদিকপালে। পূর্বে শক্তির অধিপতি ইন্দ্র রইলেন। দক্ষিণ পূর্বে তাপের দেবতা অগ্নিদেব এলেন। দক্ষিণে ন্যায়ের দেবতা যমরাজ এলেন। দক্ষিণ পশ্চিমে দৈত্যকুলের নৈঋতি এলেন। পশ্চিমে জলের দেবতা বরুণদেব রইলেন। উত্তর পশ্চিমে বায়ুরূপী পবনদেব এলেন। উত্তরে সম্পদের দেবতা কুবের হলেন। আর উত্তর পূর্বে অধিষ্ঠান করলেন শিবের এক রূপ ঈশান। এভাবেই একই উৎস থেকে আমাদের সূর্যদেব এবং এই বিশ্বের আট জন মহান রক্ষক পৃথিবীতে এলেন। সূর্যদেবতার এই জন্মকাহিনী জানতে পেরে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।